আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যেটা দেখছি সেটা হচ্ছে দেশের একমাত্র প্রাণী জাদুঘর। এটা ঢাকা চিড়িয়াখানার উত্তর পশ্চিম দিকের শেষ মাথায়। মূল ফটক থেকে অন্তত 5 থেকে 7 মিনিট হাঁটতে হবে। 50 টাকা দিয়ে চিড়িয়াখানায় প্রবেশ করার পরেও আলাদা করে আর 10 টাকা দিয়ে জাদুঘরের টিকিট কাটতে হবে। চিড়িয়াখানায় বেড়াতে আসা দর্শনার্থীদের ভ্রমণ পরিকল্পনায় প্রাণী জাদুঘর সচরাচর থাকে না, তবে ঘুরতে ঘুরতে তারা এখানে এসে পৌঁছালে না ঢুকেও পারেন না। প্রতিদিন প্রচুর দর্শনার্থী জাদুঘরটিতে ঢুকলেও সঠিক সংখ্যা বলতে পারেন না কর্মকর্তারা। চারপাশে গাছপালা শোভিত দুই কুঠুরির ভবনটি প্রায় 75 হেক্টর চিড়িয়াখানা থেকে আলাদা বলেই মনে হবে। ফটকে দুইজন ঘোষক রয়েছেন যারা অবিরত মাইকে হাঁকডাক করে যাচ্ছেন। এখানে দেখতে পাবেন 240 ধরনের প্রাণী: জিরাফ, ডলফিন, লাল পান্ডা, কালো বাঘ, সোনালি বাঘ, 120 কেজি ওজনের সামুদ্রিক কচ্ছপ, বিশাল তিমি, আরও কত কি। জাদুঘরের দুটি কক্ষের একটিতে স্টাফিং ও ফরমালিনে সংরক্ষিত পশু, পাখি ও জলজ প্রাণী রয়েছে, উদ্ভিদও। অন্যটিতে অ্যাকোয়ারিয়াম। কক্ষের মাঝে তিন স্তরে সাজানো ফরমালিনে সংরক্ষিত প্রাণী, আর চারপাশে কাচের ঘোড়াটোপ দিয়ে রাখা হয়েছে স্টাফিং করা প্রাণী। ঢোকার পর প্রথম দৃষ্টিতে এটি জাদুঘর মনে নাও হতে পারে। হোমিওপ্যাথিক চিকিৎসকদের ডিসপেন্সারের মতো থরে থরে সাজানো বোতলে এক মৃত প্রাণীর জগৎ। চিড়িয়াখানার এই জাদুঘরে 153টি প্রাণীর নমুনা ও 112টি স্টাফিং সংরক্ষিত। প্রাণীর নমুনা বলতে যে কোনো প্রাণী, সেটা মাছ, পশু, পাখি কিংবা অংশবিশেষ হোক না কেন, সেগুলো সরাসরি ফরমালিনে সংরক্ষণ করা। আর স্টাফিং হলো মৃত প্রাণীর চামড়া ছাড়িয়ে ট্যানারির মতো বিভিন্ন রাসায়নিক পদার্থ দিয়ে পরিষ্কার করা তুলা, রড ও জিআই তার দিয়ে প্রাণীর নিজস্ব অবয়ব বহাল রাখা। জাদুঘরটিতে সাধারণত মেরুদণ্ড প্রাণীরই স্টাফিং করা হলেও অন্যগুলোর স্পেসিমেন করে রাখা হয়েছে। চিড়িয়াখানার প্রাণী জাদুঘরের ভারপ্রাপ্ত কর্মকর্তা শামীম হোসেন বলেন, চোখের মণিটা যদি কালো হয় তাহলে কালো মার্বেল, বিড়াল বা বাঘের মতো হলে চোখের রঙের সঙ্গে মিলিয়ে মার্বেল বসানো হয়েছে। চোখের মণি বড় হলে লাটিম বসানো হয়। মূলত রং মিলিয়ে মার্বেল বসিয়ে চোখ তৈরি করা হয়। যেগুলো কালো ও সাদা চোখ, সেগুলোর মধ্যে মার্বেল ও তুলা বসিয়ে রং করলেই হয়ে যায়। মৃত প্রাণী সংরক্ষণের বিষয়ে আন্তর্জাতিক উপায়ের পাশাপাশি দেশীয় বিভিন্ন পদ্ধতিও কাজে লাগানো হয়েছে। মূলত প্রাণীবিদ্যা সর্বসাধারণকে ধারণা দিতে, বৈজ্ঞানিক কাজে লাগাতে অথবা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালাতে মৃত প্রাণী বা তার কোনো অংশের নমুনা আন্তর্জাতিকভাবে সংরক্ষিত হয়ে আসছে। প্রাচীনকালে মিশরে প্রাণীকে তার হুবহু অবয়বে অক্ষত রাখতে মমি করা হতো, যদিও মমি ও স্টাফিং এক জিনিস না। মধ্যযুগে জ্যোতিষী, ওষুধ, চিকিৎসা সামগ্রীর প্রস্তুতকারক ও বিক্রেতারা বিভিন্ন প্রাণী স্টাফিং করে রাখত। 1748 সালে প্রকাশিত ফ্রান্সের রমার অঞ্চলের প্রাকৃতিক ইতিহাসের এনসাইক্লোপিডিয়ার স্টাফিং পদ্ধতিতে পাখি সংরক্ষণের কথা বলা আছে।
ফ্রান্স, জার্মানি, ডেনমার্ক ও ইংল্যান্ডে তখন এভাবে পশু পাখি, জলজ প্রাণী ও উদ্ভিদ সংরক্ষণ করা হতো। 1837 সালে ভিক্টোরিয়া যুগ শুরু হলে স্টাফিং জনপ্রিয় শিল্পে রূপ নেয়। তখন পশু পাখির স্টাফিং দিয়ে ব্যাপকভাবে গৃহস্থালী সাজানো হতো। 1851 সালে লন্ডনের হাইড পার্কের প্রদর্শনীতে বেশ কয়েক প্রকার পাখির স্টাফিংও ছিল। চিড়িয়াখানার কিউরেটর ডক্টর এনায়েত হোসেন বলেন, চিড়িয়াখানায় কোনো প্রাণী মারা গেলে সেটি যদি দুর্লভ হয় তাহলে এখানে সংরক্ষণের ব্যবস্থা করা হয়। তবে বিরল প্রজাতির মৃত প্রাণী অন্য কোথাও থেকে দান করা হলেও সেটি সংরক্ষণ করে রাখা হয়। জাদুঘর থেকে বের হওয়ার পর পাশে একটি ছাউনিতে কাচে ঢাকা তিমির বিশাল কঙ্কাল। তিমির এই কঙ্কালটি কয়েকটি খণ্ডে ভাগ হয়ে আছে। তবে জাদুঘরে ঢোকার পর ডানের টিনের ছাউনিতে শিগগিরই নীলতিমির একটি আস্ত কঙ্কাল নিয়ে আসা হবে বলে জানালেন ভারপ্রাপ্ত কর্মকর্তা শামীম। সেটি এখন প্রদর্শনের জন্য প্রস্তুত করা হচ্ছে। তিনি বলেন, অ্যাকোয়ারিয়ামগুলোতে 23 প্রজাতির 970টা মাছ রয়েছে। সারা বছরই এসব মাছ সংরক্ষণ করা হয়। সাধারণত শীতকালে অ্যাকোয়ারিয়ামে মাছ ঠান্ডায় মরে যায়, তবে এখানে হিটারের ব্যবস্থা থাকায় মাছের মৃত্যু কম হয়। কর্মকর্তা শামীম আরও বলেন, এখানে অনেক বেশি প্রাণীর স্টাফিং আছে। বিভিন্ন প্রাণীর ছবি এঁকে দেয়ালে সুন্দর করে ফুটিয়ে তোলা অথবা মৃত গাছের পাতা স্টাফিং করে রাখলেও অনেক সুন্দর দেখাতো। এইসব গাছের ডালের উপর স্টাফিং করা বানর বা অন্য প্রাণী বসিয়ে রাখলে ভালো হতো। শিশুরা এসে সত্যিকার বানর দেখার মজা পেত। তবে পর্যাপ্ত জায়গা না থাকায় দর্শনার্থীদের ঘুরে ঘুরে দেখতে অসুবিধা হচ্ছে। একে অপরের পায়ে লেগে যাচ্ছে। একটু অসতর্ক হলে পরস্পরের শরীরে ধাক্কাও লাগছে। নিজেদের অসুবিধার কারণ জানিয়ে এক দর্শনার্থী বলেন, এটির জন্য আরও বেশ কয়েকটি কক্ষের দরকার ছিল, এতে প্রদর্শনের পরিবেশ আরও সুন্দর হতো। দেশের একমাত্র হলেও আলাদা কোনো তহবিল নেই প্রাণী জাদুঘরটির জন্য। চিড়িয়াখানায় বরাদ্দ বাজেট থেকে কিছু অংশ প্রয়োজন মনে করলে এটির জন্য খরচ করা হয়। এখানকার জন্য আলাদা কোনো লোকবল নেই। চিড়িয়াখানার অন্য শাখা থেকে কর্মকর্তা এনে এখানে কাজ করানো হয়। দুটি কক্ষে দেখাশোনার জন্য দুজন লোক নেই। দর্শনার্থীদের অসতর্কতায় কোনো জিনিস নষ্ট হয়ে গেলে তা দেখার কেউ নেই। সঠিক তত্ত্বাবধান থাকলে এখানে যে সংগ্রহ ছিল তা দিয়ে জাদুঘরটি আরও ভালোভাবে সাজানো যেত। প্রতি রবিবার চিড়িয়াখানায় সাপ্তাহিক ছুটি থাকে। এছাড়া প্রতিদিন সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে বন্দি চিড়িয়াদের এই আবাসস্থল। বিরল ও বিপন্নপ্রায় মৃত পশু পাখি ও জলজ প্রাণী সংরক্ষণের জাদুর ঘরটিতে এ সময় দেখে আসতে পারেন। আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায় নতুন কোনো এক অভিজ্ঞতা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।